আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। কম দামে ভালো মানের পোশাক সরবরাহের ফলে সৌদি আরবে বাংলাদেশি তৈরি পোশাকের চাহিদা দিন দিন বাড়ছে। এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশি উদ্যোক্তা ইয়াসির মিয়া মরুর দেশ সৌদি আরবে প্রতিষ্ঠা করেছেন একে একে ১৬টি শোরুম। তার এই উদ্যোগে বহু বাংলাদেশি প্রবাসীর কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, দেশে আসছে রেমিটেন্স। সৌদি আরব থেকে রফিক চৌধুরীর তথ্যচিত্রে বিস্তারিত।
আলাইকুম। আমরা ফাইন লুকে আসছি। এখানে ব্র্যান্ড খুব ফেমাস। আশা করি এখানে সবাই কিনতে আসবে এবং ভালো মানের উন্নত কাপড় চোপড় এখানে পাওয়া যায় বাংলাদেশি। আমরা যেহেতু বাংলাদেশি, এখানে বাংলাদেশি অনেক কিছু আপনারা স্বল্প মূল্যে পাবেন। প্রাইস, কোয়ালিটি, কোয়ান্টিটি উভয়ই ভালো। আমরা এখানে এটা ফ্ল্যামিঙ্গো পার্ক জেদ্দাতে অবস্থিত। সবাই ভিজিট করতে পারেন, খুব ভালো লাগবে সবার কাছে। Thank you.
Saudi আরবে দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে বাংলাদেশি গার্মেন্টসের তৈরি পোশাক। কম দামে ভালো মানের টি শার্ট থেকে শুরু করে মহিলাদের বিভিন্ন পোশাক সবই এখন আকর্ষণ করছে সৌদি ক্রেতাদের। এই সুযোগ কাজে লাগিয়ে অনেক প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তা হয়ে উঠছেন। তাদের মধ্যে অন্যতম ইয়াসির মিয়া, যিনি সৌদির মরুভূমির দেশে প্রতিষ্ঠা করেছেন একে একে ১৬টি শোরুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা আসলে ফাইনলুক কোম্পানি লিমিটেড, আমি সৌদি আরব শুরু করি 2010 সালে। আমরা আসলে ফাইনলুক কোম্পানি লিমিটেড, আমি সৌদি আরব শুরু করি 2010 সালে প্রথমে। ওর আগে আমরা বাংলাদেশ থেকে আপনার মাল, আমার নিজস্ব গার্মেন্টস থেকে মাল প্রোডাক্ট করে এই দেশে পাইকারি সেল করেছি। এখন আমি রিটেলে যাই 2010 সালে। এবং রিটেল বিজনেসে আমরা সুনামের সহিত আজ পর্যন্ত আমরা একটা দিয়ে শুরু করছিলাম তায়েফ থেকে, এখন পুরা সৌদি আরবের সবচেয়ে বড় বড় জায়গাতে আমাদের প্রায় 16টা শোরুম।
আলহামদুলিল্লাহ, আমরা সুনামের সহিত ব্যবসা করতেছি। আমরা ব্যবসার প্রথমে যে জিনিসটা আমি খেয়াল করি যে এই দেশে যে পণ্যটা আমি সেল করবো সেটা বাংলাদেশি পণ্য, কারণ ওই পণ্যের সাথে আমার দেশের ভাবমূর্তি জড়িত, যার জন্য আমি অন্য কোনো ফ্যাক্টরি থেকে আমি মাল তৈরি করি না বা কোনো বাজে মাল আমার দোকানে আমি তুলি না। আমি গুণগত মান ঠিক রাখার জন্য যে ফ্যাক্টরি করেছি, যেমন আমার জুতার ফ্যাক্টরি আছে বাংলাদেশের সুমাস্টার ফুটওয়্যার লিমিটেড, তারপর ইলহাম ইন্টারন্যাশনাল লিমিটেড। আমরা সমস্ত কিছু আমরা নিজস্ব প্রোডাকশনের মাল দিয়ে আমরা আমাদের দোকানে সেল করি। এবং আমরা India, Pakistan, China, Vietnam, Cambodia, আরও যারা বিভিন্ন দেশ থেকে দেশে মাল আসে ওদের সাথে একেবারে আমরা পাল্লা দিয়ে আমরা আমাদের মাল এক নম্বরে রেখেছি। আর রিটেল সেল যারা করে বড় বড় কোম্পানি, সেই কোম্পানিগুলির সাথে মোটামুটি আমরা খুব প্রতিদ্বন্দ্বী করে আমরা মার্কেটে টিকে আছি। কিন্তু বিশ্ব অর্থনীতি আজকে মন্দার দিকে, কিন্তু আমরা খুব ভালো অবস্থানে আছি আলহামদুলিল্লাহ। আর আমরা এখন শুধু সৌদি আরব না, আমরা দুবাই, তারপরে বাহরাইন, ওমান, কাতার, কুয়েত, পুরো মিডল ইস্ট আমরা আমাদের নিজস্ব কোম্পানি, এটা আমাদের নিজস্ব নামে এই কোম্পানি, হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড। আজকে এই ব্র্যান্ড সারা ওয়ার্ল্ডে আমরা ছড়াইবার চেষ্টা করতেছি। আমরা অলরেডি ইতালিতে শুরু করেছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা ব্যবসা যাই করি না করি, মূল কথা হলো নিজে পয়সা কামানো না, মূলত ব্যবসাটাকে সারা পৃথিবীতে বাংলাদেশের একটা ব্র্যান্ড আমরা সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে এটা ছড়াই দিতে চাই। যেমন আপনি জারা, এই আপনার H&M, এত বড় বড় ব্র্যান্ড, আমরা বাংলাদেশ নিজেরা, আমরা যারা প্রোডাকশন জানি, আমরা কেন ব্র্যান্ড করতে পারবো না? এবং সেই লক্ষ্যে আমি কাজ করতেছি।
কাস্টমারের পছন্দ অনুযায়ী মানসম্মত পোশাক তৈরি করছে তার ব্র্যান্ড ফাইন লুক। ব্র্যান্ডটির পণ্য এখন শুধু মধ্যপ্রাচ্যেই নয়, ইতালিতেও শোরুম খোলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন কর্ণধার ইয়াসির মিয়া। প্রবাসী ব্যবসায়ীদের মতে, বাংলাদেশ মালিকানাধীন অসংখ্য প্রতিষ্ঠান সৌদি আরব থেকে নিয়মিত কোটি টাকা রেমিটেন্স পাঠাচ্ছে, যা দেশের অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে। তাদের দাবি, বাংলাদেশ সরকার একটু বেশি সহায়তা দিলে সৌদিতে বাংলাদেশি গার্মেন্টস ব্যবসা চীন, ভারতকেও ছাড়িয়ে যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই আমি রেগুলার আসি, কারণ এখানে আমাদের যে প্রোডাক্ট এটা হচ্ছে বাংলাদেশি। কারণ এটা আমি জানি ফাইন লুক আমার সুপরিচিত একটা ব্র্যান্ড। এবং এখানে দেখেন, আপনারা দেখেন, বিশেষ করে এখানে দেখেন, এটা হচ্ছে ফাইন লুক। এটা প্রোডাক্ট গুণগত মান অনেক হাই আর একদম প্রাইসও রিজনেবল, যার কারণে আমি সবসময় এখান থেকে এখানে মানে ক্রয় করি আর কি। আর বিশেষ করে আমাদের বাংলাদেশ প্রোডাক্ট দেখতেও ভালো লাগে।
ভাই, আমরা বাংলাদেশি, এইগুলা প্রোডাক্ট ছিল বাংলাদেশে। আমরা এখান থেকে শপিং করি সবসময়। আর এখানে এই মার্কেটের মধ্যে সব জায়গার থেকে এখানে সুলভ মূল্যে দেওয়া।
তার প্রতিষ্ঠানে বর্তমানে কাজ করছেন 350 জনের বেশি বাংলাদেশি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মামুন। 9 বছর যাবৎ আমি ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে এই কোম্পানিতে কাজ করছি। তো আমাদের কোম্পানি চেয়ারম্যান একজন দূরদর্শী উদ্যোক্তা, যিনি সবসময় নতুন ধারণা উদ্ভাবনকে সামনে নিয়ে আসেন। তার নেতৃত্বে আমরা আজ এই অবস্থানে। তিনি সবসময় টিমকে উৎসাহ দেন এবং সিদ্ধান্ত নেন দীর্ঘমেয়াদী ভাবনা নিয়ে। আমাদের চেয়ারম্যান বিশ্বাস করেন কর্মচারীরাই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় শক্তি। তাই তিনি কর্মীদের উন্নয়ন।
আমি দীর্ঘ 13 বছর যাবৎ কর্মরত আছি আমাদের ফাইন লোক প্রতিষ্ঠানে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে প্রায় অলমোস্ট 350 জনের মতো আমরা কর্মরত আছি। আরও নতুন নতুন নিচ্ছি আমরা। তো আমাদের বস অনেক ভালো মনের মানুষ। আমাদের যে যত এই মানে যত ইস্যু আছে উনি কাছ থেকে পর্যবেক্ষণ করে। আর মান্থলি আমাদের যে স্যালারিটা, যেটা বর্তমান জমানায় মানে বর্তমান অবস্থায় সৌদি আরবে প্রবলেম হয়, তো ওই স্যালারিটা আমাদের মান্থলি 1-2 তারিখের ভিতর উনি পে করে দেয়।
আসসালামু আলাইকুম। ফাইনলুক সৌদি আরবের মধ্যে একটি ব্র্যান্ড। আমাদের এই ব্র্যান্ড সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে প্রায় অনলাইন সহ 15টি শাখা প্রশাখা রয়েছে। আপনারা যারা বাংলাদেশে আছেন, সৌদি আরবে বাস করেন, আপনারা প্রত্যেকেই সৌদি আরবের বিভিন্ন শাখায় যাবেন এবং কাপড় কিনবেন। আমরা প্রায় চেষ্টা করি আমাদের এই ব্র্যান্ডের যে মালগুলি খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আর আমাদের এই ব্র্যান্ডের মালিকের নাম ইয়াসিস, ওনার বাড়ি কিশোরগঞ্জ। আর আমাদের উদ্দেশ্য বাংলাদেশকে প্রমোট করা, বাংলাদেশকে সারা বিশ্বের মধ্যে জানিয়ে দেওয়া যে আমাদের একটি বাংলাদেশে একটি ব্র্যান্ড রয়েছে, এই ব্র্যান্ডের নাম ফাইন লুক।
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।